বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গত ২৩শে নভেম্বর অসুস্থ হলে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং ২৭শে নভেম্বর পরিস্থিতির অবনতি হলে তাকে সিসিইউতে নেওয়া হয়। এমন অবস্থায় বেগম খালেদা জিয়াকে নিয়ে জনগণের মধ্যে কী ভাবনা কাজ করছে তা জানতে আমরা গিয়েছিলাম রাজধানীর সাধারণ মানুষের কাছে।
তিনি যেমন আপোষহীন নেত্রী, তেমনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। তিনি সবসময় নারীদের অধিকার থেকে শুরু করে দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন। আজ সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং আইসিইউতে আছেন। এভার কেয়ার হাসপাতালের সামনে আমরা দেখেছি শুধু বিএনপি নয়, রাস্তার মানুষ, রাস্তায় অনেক মানুষ আছে যাদের বাসস্থান নেই, তারা রাস্তায় ঘুমায়, সেই রকম মানুষও এভার কেয়ার হাসপাতালের সামনে গিয়ে তারা কেউ তাদের কিডনি দিতে চাচ্ছে, কেউ রক্ত, কেউ চোখের পানি ফেলছে, শুধু একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। তিনি দেশের জনগণের মধ্যে তার অবস্থান এমনভাবে তৈরি করে নিয়েছে যেটাকে বলে অন্তরের অন্তরস্থলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থান।
বেগম খালেদা জিয়া 1980-র দশকে স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন এবং 1990 সালে নারী প্রধানমন্ত্রী হন। তিনি কারোর সাথে আপোষ করেননি, এজন্য তাকে আপোষহীন নেত্রী বলা হয়। তারপর তিনি শিক্ষাক্ষেত্রে অনেক ভূমিকা ছিল, অনেক অবদান ছিল। এই নেত্রী, এরকম একটা নেত্রী অসুস্থতার কারণে আমরা অনেক চিন্তিত এবং হতাশাজনক। দেশের মানুষ অনেক হতাশ, কারণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, মানে সবাই খুবই হতাশ। সে অসুস্থতা এই মুহূর্তে সামনে নির্বাচন, মানে আমরা সবাই খুব হতাশ।
বেগম খালেদা জিয়াকে দেখতে এসে তার শারীরিক অবস্থার কথা জানান ডাক্তার তাসনিম জারা।
বেগম খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন আছেন, নিবিড় পরিচর্যা পাচ্ছেন। ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে স্থিতিশীল আছেন, উনি এখনও ফাইট করছেন।
ডাক্তার AZM Zahid Hossain জানান খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির কথা।
পরবর্তীতে ওনার মেডিকেল বোর্ড যে সদস্যরা রয়েছেন, বিশেষ করে ইউকে এবং ইউএসএ সহ বাংলাদেশ সহ সবার সমন্বিতভাবে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে ওনাকে হসপিটালে বেশ কয়েকদিন রাখার ব্যাপারে সিদ্ধান্ত হয় এবং ওনার আরও কিছু ব্যাপক পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তী চিকিৎসা কার্যক্রম গ্রহণের সিদ্ধান্ত হয়।
এবং ওনার শারীরিক যে সকল পরীক্ষা নিরীক্ষা করা হয় সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষার রেজাল্টের ফলাফলের ভিত্তিতে চিকিৎসকগণ সিদ্ধান্ত গ্রহণ করেন যে ওনাকে আরও নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা করা প্রয়োজন।
বেগম জিয়ার পরিস্থিতির অবনতি হলে প্রভাব পড়বে আসন্ন নির্বাচনে, বলছে জনগণ।
বেগম খালেদা জিয়া তার শারীরিক অবস্থা যদি আরও অবনতির দিকে যায়, তাহলে দেশের মধ্যে যে রাজনৈতিক এবং জাতীয় ঐক্য আছে, আমরা সেটা দেখতে পারবো এই ঐক্য বিনষ্ট হয়েছে, যার কারণে এটা নির্বাচনের উপর বিরাট প্রভাব ফেলতে পারে।
নির্বাচনে অনেক প্রভাব ফেলতে পারে, কারণ সে অসুস্থ এই জন্য, কারণ তার যে শারীরিক অবস্থা, কারণ বাইরে নেওয়ার মতো তার অবস্থা এখন নাই। তার শরীর অবস্থা আরও যদি খারাপ হয় তাহলে যেমন নির্বাচন পিছিয়ে যেতে পারে। যেমন দলের ভিতরে অনেক কোন্দল, তারপর বাংলাদেশের ভিতরে বিভিন্ন রাজনৈতিক মতবাদ প্রভৃতি আছে, তাই জন্য রাজনীতি পিছিয়ে যেতে পারে। এই জন্য।
দেশের যে রাজনৈতিক মহল, সেই রাজনৈতিক মহলে শুধু নির্বাচনেই নয়, সাধারণ মানুষ, দেশের পরিবেশ, দেশের সব কিছুর উপর তার এই অসুস্থতার একটা প্রভাব পড়ছে এবং আগামীতে পড়তে পারে।
বেগম জিয়া বাংলাদেশের রাজনীতির একটি বিশেষ অধ্যায়, তাই তার অসুস্থতা আসন্ন নির্বাচনের ওপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। দেশবাসীর এখন একটাই দোয়া, দ্রুত সুস্থ হয়ে উঠুক বেগম খালেদা জিয়া। NewsXpress desk report, Dhaka.